আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের মাঝে নিয়ে আসছি মেথি শাক। দেখো চিনতে পারছো কি না এবং কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। মেথি শাকগুলোকে আমি সুন্দর করে বেছে নিচ্ছি। এই যে এখন আমি ধুয়ে নিয়েছি শাকগুলোকে। শাকগুলো ধুয়ে আমি এখন সেদ্ধ করার জন্যে কড়াইতে নিয়ে নেব। মেথি শাক খুবই একটি উপকারী শাক, চুল পড়া বন্ধ করে এবং মুখের ত্বক পরিষ্কার করে এ শাক। তো সবাই খাওয়ার জন্য চেষ্টা করবেন, খুবই সুস্বাদু একটি শাক বন্ধুরা। তো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি কিছুক্ষণ ডেকে রেখে শাকটাকে একটু সেদ্ধ করে নেব। এই যে আমি ডেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেব শাকগুলোকে, যাতে সবগুলো শাক সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। শাকে কিন্তু পানি দেইনি, অবশ্যই সবাই জানেন শাকে কিন্তু পানি উঠে আসে। তো আমি পানিটাকে একবারে সুন্দর করে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে শাক কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিলাম গরম, তাই একটু আমার হাতে লাগছে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, উঠিয়ে নিলাম। এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে শাকটা ভাজি করলে খুবই টেস্ট। এই যে এখন রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের যে একটা ঘেরান, এই ঘেরানটা শাকে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন রসুন পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আমি রসুন পেঁয়াজ মরিচগুলোকে ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা শাকগুলো। শাকগুলো দিয়েও আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টে পাল্টে পেঁয়াজ মরিচের সাথে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, এই শাকটা কিন্তু খুবই মজাদার একটি শাক। অবশ্যই চোখে পড়লে কেউ এড়িয়ে যাবে না বন্ধুরা, কিনে নিয়ে যাবে। তো এই যে আমার শাকভাজি কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যন্তই দেখতেই পাচ্ছ শাকের কালারটাও কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো গরম ভাতের সাথে খেলে খুবই একটি মজাদার শাক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।